আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে কুমিল্লার এগারোটি আসনে শুরু হয়েছে বিএনপির প্রার্থী নির্বাচনের কারা পাচ্ছেন বিএনপির মহলে ব্যাপক আলোচনা ও দলীয় পেতে অনেকে ইতিমধ্যে লন্ডনেও যোগাযোগ করেছেন বলে জানা গিয়েছে বৃহত্তর কুমিল্লা জেলার এগারোটি আসনে মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে কেন্দ্রীয় এবং স্থানীয় পর্যায়ে জোরালো তৎপরতা চলছে নেতাকর্মীদের মধ্যে গ্রুপিং দলে দলে বিভাজন এবং একে অপরকে ছাড়িয়ে যাওয়ার প্রতিযোগিতা দিন দিন বাড়ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে অনেকে ব্যক্তিগতভাবে ধর্ণা দিচ্ছে কুমিল্লা বিএনপির একজন দায়িত্বশীল নেতা জানিয়েছেন কয়েকজন প্রার্থী ইতিমধ্যে লন্ডনে গিয়ে দলের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করেছেন যদিও সরাসরি তারেক রহমানের সাক্ষাৎ না পেলেও তার ঘনিষ্ঠদের কাছে নিজেদের প্রার্থী হিসেবে তুলে ধরেছেন কোন আসনে কারা আলোচনায় কুমিল্লা এক দাউদকান্দি তিতাস থেকে বিএনপির স্থায়ী কমিটি সদস্য ডাক্তার খন্দকার মোশারফ হোসেন এখানে অনেকটাই নিশ্চিত মনোনয়ন প্রাপ্ত তার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা ও জাতীয় পর্যায়ে প্রভাব তাকে এগিয়ে রেখেছে কুমিল্লা দুই হোমনা মেঘনা থেকে অধ্যক্ষ সেলিম ভুইয়া এম এ মতিন খান এবং মাহমুদ আনোয়ার কাইসার এই আসনে মনোনয়ন প্রত্যাশী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন দলীয় নীতি নির্ধারকরা এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নেননি কুমিল্লা তিন মুরাদনগর থেকে দলের ভাইস চেয়ারম্যান শাহ মোফাজল হোসেন কাইকোবাদ অনেকটা নিশ্চিত বলে জানা গিয়েছে তার একক জনপ্রিয়তা এবং সাংগঠনিক দক্ষতা তাকে এগিয়ে রেখেছে কুমিল্লা চার দেবিদ্দার এ আসনে মঞ্জুরুল হাসান মুন্সি এএফএম তারেক মুন্সি ও ব্যারিস্টার রিজবিউল হাসান মন্সির মধ্যে ত্রিমুখী লড়াই চলছে দলীয় হাইকমান্ড এখনো পর্যবেক্ষণ করছে মাঠ পর্যায়ের গ্রহণযোগ্যতা কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া থেকে ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন হাজি জসিমউদ্দিন ও এটিএম মিজানুর রহমান মনোনয়ন প্রত্যাশী হিসেবে মাঠে আছে এখানে দলীয় কন্দুল তুলনামূলকভাবে কম কুমিল্লা ছয় আদর্শ সদর এই আসনটি এখন সবচেয়ে আলোচিত সাবেক এমপি হাজি আমিনুর রশিদ ইয়াসিনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় আছেন হাজী মোস্তাক মিয়া কাইসার জামান বাপ্পি ইসমাইল হোসেন সাইমন ও কাইমুল হক রিঙ্কু সাবেক এমপি ইয়াসিন বলেন গত বছর ধরে মামলা হামলা সহ্য করে দলের পাশে থেকেছি আশা করি দল যোগ্য মনে করলে আমাকে মনোনয়ন দেবে কুমিল্লা সাত চান্দি নাম এখানে এলডিপি মহাসচিব ডাক্তার রেদুয়ান আহমেদ বনাম বিএনপির আতিকুল ইসলাম শাওনের মধ্যে চলছে হাড্ডাহাডি লড়াই কুমিল্লা আট বরুড়া থেকে জাকারিয়া তাহের সুবর্ণ এখানে প্রায় একক প্রার্থী হিসেবে পরিচিত তার সাংগঠনিক দক্ষতা দলের প্রতি আনুগত্য তাকে এগিয়ে রেখেছে কুমিল্লা নয় সদর দক্ষিণ লালমায় নাঙ্গলকোট থেকে মনুরুল হক চৌধুরী মোবাশ্বের আলম ভুইয়া ও আব্দুল গফুর ভুইয়া এই আসনে ত্রিমুখী লড়াইয়া রয়েছেন কেন্দ্রীয় নেতারা নিয়মিত এই আসন পর্যবেক্ষণ করছেন কুমিল্লা দশ লাকসাম মনোহরগঞ্জ থেকে সাবেক এপি আনোয়ারুল আজিম ও আবুল কালামের মধ্যে সমানে সমান প্রতিযোগিতা স্থানীয় পর্যায়ে দুজনই জনপ্রিয়তা রয়েছে কুমিল্লা এগারো চোদ্দ গ্রাম এই আসনে জামায়াতের প্রভাব থাকলেও বিএনপির পক্ষে রিয়াজ মাকদুম মাসুম ও কামরুল হুদা মনোনয়ন প্রত্যাশী হিসেবে আলোচনায় আছেন আদর্শ সদর আসনের সাবেক এমপি হাজি আমিনুর রশিদ ইয়াসিন বলেন গত ১৬ বছর ধরে হামলা মামলা সহ্য করে দলের পাশে থেকেছি নিজের পকেটের টাকায় দলীয় কর্মকাণ্ড চালিয়েছি আশা করি দল আমাকে যোগ্য মনে করলে মনোনয়ন দেবে বিএনপির উচ্চ পর্যায়ের নেতারা জানিয়েছেন এবারের মনোনয়ন প্রক্রিয়ায় তিনটি বিষয়কে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে পরিচ্ছন্ন ইমেজ জনগণ সঙ্গে সম্পৃক্ততা এবং দলের জন্য অতীতে ত্যাগ ও ভূমিকা সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে এই সম্ভাব্য প্রার্থীদের নিয়ে ব্যাপক আলোচনা চলছে সাধারণ নেতাকর্মীরা বলছেন যারা দলের কঠিন সময় পাশে ছিলেন তাদেরই এবার মনোনয়ন পাওয়া উচিত